বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টিআর এক্সপ্রেসে। আজকে আমরা এসেছি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন জংশন যশোর রেলওয়ে জংশনে। আমরা এই রেলওয়ে জংশনের ইতিহাস সম্পর্কে আজকে জানবো, আপনাদেরকেও জানাবো। চলুন যাওয়া যাক।
শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত যশোর জংশন রেলওয়ে স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলার একটি আন্তঃনগর রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চল ও খুলনা বিভাগের একটি জংশন। 1883 সালে ব্রিটিশ ইস্টার্ন রেলওয়ে এটি নির্মাণ করে। বাংলাদেশ সরকার 2003 সালে স্টেশনটি পুনরায় নির্মাণ করে। স্টেশনের মূল গেটের সামনে প্রতিদিন থাকে মানুষের ভিড়, রিক্সা আর অটো ভাড়ার ডাকাডাকি। টিকিট কাউন্টারের সামনে লাইন, অনেকে অপেক্ষা করছে প্রিয়জনকে নিয়ে যেতে বা বিদায় জানাতে। যশোর রেলওয়ে প্ল্যাটফর্ম বেশ প্রশস্ত ও পরিপাটি। এখানে রয়েছে ছোট ছোট খাবারের দোকান, চায়ের স্টল ও যাত্রীর বিশ্রামের জায়গা। সব মিলিয়ে একদম জীবন্ত এক পরিবেশ। প্রতিদিন বিভিন্ন রুটের ট্রেন আসে যায় এই স্টেশন থেকে। ট্রেনের হুইসেলের শব্দ, মানুষের ব্যস্ততা আর লাগেজ হাতে ছুটে চলা, সব মিলিয়ে এক অন্যরকম ইতিহাস, অন্যরকম অনুভূতি। ব্রিটিশ আমলে স্থাপিত এই রেলওয়ে স্টেশনটি এখনও একটি গুরুত্বপূর্ণ রেলপথের অংশ। ঢাকা খুলনা এবং খুলনা রাজশাহী রুটের অনেক ট্রেনই এই স্টেশনে থামে। এই স্টেশনে প্ল্যাটফর্ম রয়েছে তিনটি। যশোর জংশন রেলওয়ে স্টেশন দিয়ে যেসব ট্রেন চলাচল করে সেগুলো হচ্ছে Rupsa express, Simanta express, Kapotaksha express. Rail স্টেশনে শুধু ভ্রমণ নয়, জড়িয়ে থাকে গল্প, স্মৃতি আর আবেগ। প্রিয়জনের অপেক্ষা, কারো বিদায় আর কারো নতুন যাত্রা শুরু। সব মিলিয়ে এখানে প্রতিটি মুহূর্তেই গল্প তৈরি হয়। এভাবেই প্রতিদিন হাজার হাজার মানুষের গল্প হয়ে থাকে যশোর রেলওয়ে জংশন। আজকের ব্লগ এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো জায়গার গল্প নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আর যদি আমাদের এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।